হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো মোরব্বা, সো আপনারা আমার সাথে থাকুন। মোরব্বা রেসিপিটি তৈরি করতে কি কি লাগে তা আমি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে তৈরি করতে হয়। একটি কড়াই চুলোয় বসিয়ে তাতে পরিমাণ মতো ঘি দিয়ে দেব। ঘি ফুটে উঠলে কেচে রাখা কুমড়ার টুকরোগুলো আস্তে আস্তে কড়াইয়ে দিয়ে দেব। কড়াইয়ে দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে এপাশ ওপাশ করে উল্টিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে যখন দেখব কুমড়ো টুকরোগুলো লালচে আকার ধারণ করছে, তখন কড়াই থেকে চামচের সাহায্যে উঠিয়ে নিলাম। তারপর একটি পাতিলে 1 লিটার দুধ দিয়ে জাল করে একটু ঘন করে নিলাম। দুধগুলো যখন ফুটতে ফুটতে একটু ঘন হয়ে যাবে, তখন 1 কাপ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি কম বেশি করতে পারেন। তারপর দেব নারকেল কুচি, তারপর দেব কয়েকটি এলাচ, দারুচিনি দিয়ে ভালো একটু, তারপর একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে জাল করে নেব। যখন দুধগুলো বলক আসবে তখন কুমড়োর ভাজে রাখা টুকরাগুলো দিয়ে দেব। আরও 10 মিনিট জাল করে নেব। তারপর ভালোভাবে জাল হয়ে গেলে কুমড়োগুলো নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আপনারা চাইলে সারা রাত রেখে সকালে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন। দেখেন কুমড়োগুলো কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা, দেখতেও অনেক সুন্দর। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে কুমড়োর মোরব্বা বানিয়ে নিতে পারেন। কুমড়োর মোরব্বা খেতে অনেক মজা, দেখতেও অনেক সুন্দর। সারা রাত রেখে দেওয়ার পর সকালে বাটিতে নামিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। খেতে দারুণ মজা কুমড়োর মোরব্বা, আমার বেশ ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সুন্দর সুন্দর videoগুলো করার জন্য উৎসাহ করবেন। দেখুন মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা। আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে খেতে পারেন। এখানে বিদায়, আল্লাহ হাফেজ।